মুসলমান দেখেন মার খাচ্ছে, শুধু বীরভূমে নয়, বর্ধমানে নয়, হুগলি নয়, নদিয়া, মুর্শিদাবাদই নয়, ভারত আর আরব বলে নয়, সারা পৃথিবীতে এখন মুসলমান মার খাচ্ছে। কারণটা কি? এরা দরজা ভুলে গেছে। আসল যে দরজা সেটা এরা ভুলে গেছে, যার কারণে এদেরকে মার খেতে হচ্ছে, এরা মার খাবে। আমি আপনাদেরকে কয়েক মিনিট একটি দেশে নিয়ে যাচ্ছি। স্পেন বলে একটি দেশ আছে, সেই দেশে মুসলিমরা আটশো বছর রাজত্ব করেছিল। আটশো বছর, দুই এক বছর নয়, আটশো বছর ধরে রাজত্ব করেছে যে দেশটাকে চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিমদের হাতে ছিল। মানুষ যখন আল্লাহ ভোলা হয়ে যায়, আল্লাহ তখন মানুষকেও ভুলে যায়। তবে মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, ওই স্পেনের মানুষকে যেভাবে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, দুন আল আযাবিল আকবার, আমরা বারবার শুনছি কিন্তু কোনো পরিবর্তন নেই। আল্লাহর আযাব আসছে, আমরা মাছি যেমন আপনার নাকের ডগায় মাছি বসে, মশা বসে, আপনি হাত দিয়ে যেমন হিলিয়ে দেন পালিয়ে যায়, আল্লাহর এক একটি আযাবকে ঠিক আমরা ওই রকম ভাবছি। যার কারণে স্পেনকে আল্লাহ রব্বুল আলামিন পিঠে উল্টানো করে রুটি শাঁকা করে একবারে তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। সে কথাগুলো আপনি খুব মনোযোগ সহকারে দু চারটে শোনেন, তাহলে বুঝতে পারবেন মুসলমানরা মার কেন খায়। যখন চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই স্পেন যখন মুসলিমদের হাতে ছিল, মুসলিমরা কন্ট্রোল করত, ততদিন খুব ভালো ছিল। হঠাৎ করে একদিন সেই দেশের যিনি রাজা, রাজা ফার্নান্ডে, উনি একদিন মুসলিম মহল্লায় আসলেন। মুসলিম মহল্লায় আসার পরে তিনি আসেন, বসেন, চলে যান। ঠিক এইভাবে হঠাৎ করে পকেটে করে এক ঝাল তাস নিয়ে এসেছে, যে তাস আপনারা অর্থাৎ মুসলিম ছেলেরা আজও পর্যন্ত তেমাথায় চৌমাথায়, চায়ের দোকানে, মিষ্টির দোকানের সামনে, ক্লাবের ভেতরে, এদের লাইব্রেরি নেই, এরা ক্লাবের ভেতরে বসে বসে এসে খেলাগোনা করে। মুসলমানদেরকে ধ্বংস করা হয়েছিল মাত্র এক ঝাল তাসের বিনিময়ে। কথাটা ভালো করে শ্রবণ করুন। যখন রাজা ফার্নান্ডে যখন মুসলিম মহল্লায় আসে আর ওই তাসটা পকেটে করে নিয়ে আসে, রাজা ফার্নান্ডে জাতিতে ইহুদি ছিল, কোরআনে নকল করেছে কি, লা আসাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। পৃথিবী যেদিন শুরু হয়েছে সেদিন থেকে, মুসলমান যেদিন বিভাজন হয়েছে সেদিন থেকে মুসলমানদের পেছনে, কোরআনের পেছনে, আল্লাহ আল্লাহ রসুলের আইনের পেছনে যারা বেশি শত্রুতা করেছে তারা হলো ইহুদি খ্রিস্টান। এই ইহুদি খ্রিস্টানকে সামনে রেখে বলছে, লা তাজিদান্না আসাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, এরা চিরদিনকার তোমাদের শত্রু, তোমরা চিনতে পারলে না। সেই জাতিতে ইহুদি খ্রিস্টান। রাজা ফার্নান্ডে যখন মুসলিম মহল্লায় আসে, মুসলিম মহল্লায় যখন আসে সে চলে যায়। হঠাৎ করে স্পেনের যুবকরা তখন রাজা ফার্নান্ডেকে সামনে রেখে বলেন, জাহাপনা আপনি কি জাতিতে ইহুদি, আপনি মুসলিম মহল্লায় কেন এসেছেন? তা তখন রাজা ফার্নান্ডে ওই স্পেনের যুবকদেরকে সামনে রেখে বলেছিলেন, বাবারা তোমাদের এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেদের মাথায় সাদা সাদা টুপি আর সাদা পায়জামা পাঞ্জাবি, মেয়েদের গায়ে কালো কালো বোরখা দেখে আমার মন মুগ্ধ হয়ে যায়, আমি বাড়িতে বসে থাকতে পারি না। বাবারা, ওই জন্য তোমাদের এই চিত্রটা, এই দৃশ্যটা দেখার জন্য আমি রাজা ফার্নান্ডে তোমাদের মহল্লায় আসি। তোমরা যদি আজকে আমাকে নিষেধ করে দাও, আমাকে যদি বাধা দাও, আগামী কালকে আমি কথা দিচ্ছি তোমাদের মহল্লায় আসবো না। স্পেনের যুবকরা বলল, তাহলে উদ্দেশ্যটা তো ভালো, উনি আসেন আমাদের দৃশ্যগুলো দেখার জন্য, না জানি এমন একটা দিন আল্লাহ হয়তো হিদায়েত নসিব করতে পারে, আসুক, আপনি আসুন বসুন, কিন্তু বিষয়টা তা নয়, আমি যাকে মারবো ছ মাস আগে গলা ধরে তার কাঁদবো। এই কথাটি মনে রাখবেন বক্তব্য শেষ পর্যন্ত। আমি যাকে মারবো ছ মাস আগে গলা ধরে তার কাঁদবো। একটা বন্ধু একটা বন্ধুর যতটা ক্ষতি করতে পারে, একটা শত্রু আর একটা মিত্রর ক্ষতি অতটা করতে পারে না। এখানে আপনি প্রমাণ পেয়ে যাবেন। এইবার রাজা ফার্নান্ডে আসে আর সেখানে মুসলিম মহল্লায় বসে আর চলে যায়। এইভাবে আসে বসে চলে যায়। হঠাৎ করে পকেট থেকে এক ঝাল তাস বার করেছে। তাসটা যখন বার করেছে তখন স্পেনের যুবকরা বলছে, সেই স্পেন কত উন্নত ছিল জানেন? সেই স্পেনের মাটিতে অনেক মসজিদ ছিল, মাদ্রাসা ছিল। মসজিদ এবং মাদ্রাসার অসংখ্য মানে গণনা শেষ ছিল না। এমন একটা মাদ্রাসার কথা আপনাদেরকে বলি, সারা ভারতবর্ষের মাটিতে হয়তো দুটি মাদ্রাসা একশো বিঘে এরিয়াওয়ালা আছে, একটা হানাফি ভাইদের আর একটা হচ্ছে আহলে হাদিস ভাইদের। এই দুটি মাদ্রাসা একশো বিঘে এরিয়াওয়ালা পাবেন, তিন নম্বর এখনো পর্যন্ত জন্মায়নি। কিন্তু এই স্পেনের মাটিতে এরকম একাধিক মাদ্রাসা ছিল একশো বিঘে এরিয়াওয়ালা।
মসজিদের কথা শুনবেন, একটা দুটি নয়, ওয়াক্তিয়া নয়, জুম্মা মসজিদ, এরকমভাবে অসংখ্য মসজিদ ছিল। এমন একটা মসজিদ ছিল, মসজিদটার ভেতরে মানে তিন লক্ষ মুসলমান একই ইমামের পেছনে একই সঙ্গে একই টাইমে তারা নামাজ আদায় করতে পারত, সেই রকম একটা মসজিদ ছিল। মসজিদের বাহিরের কথাটা আমি বলে সময় নষ্ট করছি না, শুধু ভেতরের ক্যাপাসিটিটা আপনাদেরকে বলে চলে যাচ্ছি। মসজিদের ভেতরে পাঁচশোটি থাম ছিল। আপনার মহল্লার যে মসজিদগুলো আছে, এই মসজিদের থাম বা পিলারগুলো কিসের হয়? সেখানে মিস্ত্রিরা খাঁচা বেঁধে রড, সিমেন্ট, বালি সেখানে ভরে দেয়, জমিয়ে সেখানে হয়তো ওপরে টাইলস লাগিয়ে দেয়, এর বিশেষ কিছু করে না। কিন্তু সেই স্পেনের মাটিতে যেখানে তিন লক্ষ মুসলমান একই সঙ্গে নামাজ আদায় করত, সেরকম একটি মসজিদের ভেতরে পাঁচশোটি থাম ছিল। ছাদ থেকে, মাটি থেকে একবারে ছাদ পর্যন্ত গেনি সোনা দিয়ে তৈরি করা ছিল। বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে কত উন্নত ছিল সেই দেশটা। সেই দেশের লাইব্রেরি ছোট ছোট ছিল অনেক। একটি লাইব্রেরি ছিল খাজা আইনুল কুসুর বলে, ওই লাইব্রেরিতে পেপার পত্রিকা বাদ দিয়ে ষোলো লক্ষ কিতাব সেখানে সংরক্ষিত ছিল, ষোলো লক্ষ কিতাব। তার মানে আপনি একটা নামাজ শিক্ষা কিনতে গেলে একশো টাকা দাম, তিরিশ টাকা দাম, পঞ্চাশ টাকা দাম, এইরকম ভাবে কোরআন হাদিসের বই একত্রিত করে তারা ষোলো লক্ষ কিতাবকে সেখানে সংরক্ষিত রেখেছিল। তাহলে তাদের লাইব্রেরি কত দামি, লাইব্রেরি কত পয়সা তারা ব্যয় করেছে, সেখানে কত উন্নত সেই দেশটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশটাকে এত উন্নত করার পরে দেখেন এক ঝাল তাসের বিনিময়ে কিভাবে দেশটাকে ধ্বংস করে দিলেন। রাজা ফার্নান্ডে এসে পকেট থেকে যখন তাসটা বার করে তখন বলছে, স্পেনের যুবকরা দেখার পরে বলছে, স্যার ওটা কি? তা বললো এটা তাস। বললো ওটা কি হয়? বললো এটা ছেলে মেয়ে এক জায়গায় বসবে আর একটি খেলা করবে, এই খেলাটা তোমাদেরই খেলা, এই খেলাটার ভেতরে এই খেলাটার নাম হলো বিনতে খাবার। এখানে ওলামারা যারা বসে আছেন তারা বুঝতে পারছেন এটা আরবি শব্দ, তার কারণ বিন্তুন মানে বিটি, কাবার মানে গর্ভবতী। এখানে মুসলিম যুবকরা খেলা করে আর এই তাস বাম হাত থেকে নিয়ে ডান হাতে নিয়ে নিচেই ফেলে দেয় আর বলে বিনতে খাবার, আমি পাস, আমি জিতে গেলাম। কিন্তু বেটা জানে না যে এই বিনতে খাবার শব্দটা বোঝানো হয়েছে তোমার বেটি গর্ভবতী হলো। বলা যাবে না আস্তাগফিরুল্লাহ। এই খেলার ভেতরে তিনটে শব্দ আছে, একটা হলো সাহেব, একটা হলো বিবি। এই খেলার ভেতরে সাহেব বিবি, এখানে কেন বলা হয়েছে গোলাম বলে একটা শব্দ, সেই তাসের ভেতরে একটা তাসের নাম গোলাম, একটার নাম বিবি, একটার নাম সাহেব। এই তিনটের ব্যাখ্যা তখন রাজা ফার্নান্ডে দিল, বলল শোনো তোমাদের বিবি নেই, তোমাদের বিবি বাল বাচ্চা যেমন আছে, তোমাদের গোলাম নেই, গোলাম আজাদের কথা আছে। তোমাদের বিশ্ব নবী বিশ্বগুরু জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তোমাদেরকে এই কথাগুলো বলে গেছেন। দেখো এই গোলাম আর এই বিবি আর এই যে তাসের ভেতরে ভরা আছে সাহেব, এগুলা সব তোমাদের ধর্মেরই কথা। সুতরাং এই খেলাটা তোমাদেরই খেলা, তোমরা এখনো হয়তো সেখানে পৌঁছাইতে পারোনি বলে তোমাদের কাছে পৌঁছায়নি। তবে শুনে নাও খেলাটা এরকম। বললো স্যার আমাদের শিখিয়ে দেন। বললো অবশ্যই শিখিয়ে দেবো। এখন তাস খেলাটা শিখিয়ে দিয়ে রাজা ফার্নান্ডে চলে গেল। কথাটা খুব মনোযোগ দিয়ে শোনেন। আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়ে আছেন বুঝতে পারছি না, একটু মেহরবানি করে বসুন না, পয়সা লাগবে না, কমিটি আপনাদেরকে মারবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের কেউ মারবে না, একটু বসুন মেহরবানি করে। তা রাজা ফার্নান্ডে হঠাৎ করে আবার একদিন এসেছে, আসার পরে পকেট থেকে টাকা বার করে বললো এটা কি? বললো এটা জুয়ো খেলা। তা বললো এটা কি হবে? বললো শুনে নাও, ওই স্পেনের যুবকদেরকে লক্ষ্য করে বলা হলো, তোমরা যখন তাসটা খেলা করবে, এই তাসটা খেলার ভেতরে তোমাদের হার জিত আছে। যখন চারজনাই খেলবে, দুইজনা হারবে, দুজনা জিতবে, দুইজনা হারবে, দুইজনা জিতবে। এই হার জিত করতে করতে তোমাদের হবে কি, ওই জিতের টাকা নিয়ে তোমরা ফিস্টি করে আনন্দ করবে। বললো স্যার তাহলে ওটা কেমন করে খেলতে হবে? বললো তোমরা যদি চাও তোমাদের আমি দিতে রাজি আছি। তাদেরকে জুয়ো খেলাটাও দিয়ে দিল। ভাই আমি প্রশ্ন করব, কটা দেয়া হলো আপনারা বলুন একটু, কটা দেয়া হলো? এক ফার্স্টে দেয়া হলো তাস, দুই নম্বর দেয়া হলো জুয়ো খেলা। এইবার তিন নম্বরটা, তিন নম্বরটা হলো হঠাৎ করে তিনি এইভাবে একটা বোতলে পানি নিয়ে চলে এসেন। তা পানিটা যখন পকেট মানে ব্যাগে থেকে বার করে আর এইভাবে টেবিলে একবার করে রাখে, আবার ব্যাগে ভরে রাখে, আবার টেবিলে রেখে দেয়। স্পেনের যুবকরা দেখার পরে বললেন স্যার আমরা জানতে চাই ওই পানিটা কিসের পানি? বললো it is a red water, এটা লাল পানি। বললো কি হবে ওটা? বললো সারা রাত তোমরা তাস খেলা করবে, তার সঙ্গে তোমরা জুয়ো খেলবে, তাস আর জুয়োর মাঝখানে তোমাদের ঘুম পাবে, তোমরা হয়তো ঝিমিয়ে আসবে, ঘুমটা তোমাদের এসে যাবে, তোমরা চোখ খুলে তাকাতে পারবে না। আর এই লাল পানিটা দেখতে পাচ্ছ, এই লাল পানিটা খাওয়ার পরে তোমরা যদি তাস খেলা করো আর জুয়ো খেলা করো, সারা রাত তোমরা তাস খেলা করবে, তোমরা জুয়ো খেলা করবে, তোমাদের কোনো ডিস্টার্ব হবে না, কোনো তোমাদের সমস্যা দেখা দেবে না। বলে স্যার আমাদের ওটা দেবেন? বলে হ্যাঁ তোমরা যদি চাও কেন দেব না। তাদের দিয়ে দিল। কটা দিল একটু কথা বলেন? তিনটে দিল। এইবার চতুর্থ নম্বর বাকি, সেটা হলো নারী। রাজা ফার্নান্ডে বাড়ি যাওয়ার পরে তার যিনি অর্ধাঙ্গিনী রানী ইসাবিলা, রানীর সঙ্গে পরামর্শ বসে গেল।
স্পেনের যুবকদেরকে মসজিদ ফাঁকা করতে গেলে, মাদ্রাসা ফাঁকা করতে গেলে, দিনকে ভুলতে গেলে, কোরআনকে ভুলতে গেলে, আমি রাজা ফার্নান্ডে মেহনত করে বড় পরিশ্রম করে তার বিনিময়ে আমি যুবকদেরকে তিনটে জিনিস দিয়ে দিতে পেরেছি। চতুর্থ নম্বর একটা বাকি আছে, সেটা হলো নারী। কিভাবে দেওয়া যায় তোমার পরামর্শ চাই। রানী ইসাবেলা তখন রাজা ফার্নান্ডোকে বললেন, শুনে নিন, আপনি কিছু অর্থের বিনিময়ে ঘোষণা দিয়ে দেন যে এত টাকার বিনিময়ে স্পেনের যত সুন্দরী রূপবতী, যত সুন্দরী সুশ্রী মহিলা রয়েছে তাদেরকে এত টাকা বিনিময় দেওয়া হবে, তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসুন। এইভাবে একাধিক মহিলাদেরকে নিয়ে আসা হলো। তাদেরকে বলা হলো, শুনে নাও তোমরা, তোমাদের কাজ হবে একটি, সেটা হলো ওই স্পেনের যুবকরা মুসলিম মহল্লায় তারা যখন দেখতে পাবে, তারা ক্লাবের ভেতরে, লাইব্রেরির ভেতরে, চৌমাথায় মাথায় দোকানের সামনে তারা যখন তাস খেলা করবে, জু খেলা করবে আর মদ পান করবে, মদ পান করে তারা মাতলামি করবে, তারা তাস হাতে গোছাতে পারবে না। তবে তোমরা করবে কি, অর্ধ উলঙ্গ অর্থাৎ ব্রেসিয়ার পরে এইরকম নাংটা পোশাক পরে তোমরা করবে কি, ওই স্পেনের যুবকদের হাতে, মুসলিম যুবকদের হাতে তোমরা তাসগুলা গুছিয়ে গুছিয়ে ধরিয়ে দেবে। তোমরা চলে যাও। স্পেনের মাটিতে যত সুন্দরী মহিলা ছিল তাদেরকে পয়সার বিনিময়ে ওই মুসলিম মহল্লায় তাদেরকে ছেড়ে দেওয়া হলো। যেমন বাঘ মানে হরিণের মাংসের ওপরে প্রলুব্ধ হয়, যেমন ঝাঁপিয়ে পড়ে, যত দূরই থাক না কেন, যত কাঁটা আর মানে যত পাহাড় পর্বত থাক না কেন, একটা বাঘ যখন হরিণের ঘ্রাণ পেয়ে যায় তার মাংসের ওপরে যেমন প্রলুব্ধ হয়, ঠিক অনুরূপ স্পেনের যুবকরা, মুসলিম যুবকরা ওই মহিলাদের অর্ধ উলঙ্গ পোশাক পরিধান করে তারা যখন তাসগোলা এসে হাতে গুছিয়ে দেয়, তাদের হাতটা ধরে, তাদের কোমর ধরে, তাদের ঘাড় ধরে, তাদের মানে করে কি ওই মাংসাশী প্রাণীর মতো, যেমন একটা মাংসাশী প্রাণী হরিণের মাংস খেতে ভালোবাসে, স্পেনের যুবকরা ঠিক ওইভাবে স্পেনের সুন্দরী মহিলাদেরকে খেতে শুরু করলো। ঠিক এইভাবে যখন মাদ্রাসা ফাঁকা হয়ে গেল, মসজিদ ফাঁকা হয়ে গেল, তখন এরা করবে কি, রানী ইসাবেলার তার পরামর্শে বলল, তাহলে এদেরকে এখন বাঁচাতে, এদেরকে মারতে গেলে কিভাবে গুছিয়ে মারা যাবে? বলল, জামিয়া কারডুবা বলে কারডুবা যে মসজিদটা আছে সেই মসজিদে ওদেরকে সব প্রবেশ করতে বলো, নারী পুরুষ যত আছে এই মসজিদে যারা প্রবেশ করবে তারা জীবনে বেঁচে যাবে, মসজিদের বাইরে যারা থাকবে তাদেরকে সব গুলি করে মেরে দেওয়া হবে।
রাজা ফার্নান্ডের আদেশে মানুষ পিপীলিকার মতন আসে আর সেখানে সবাই ঢোকে। তার আগে মুসলিম মহল্লার যে সমস্ত ওলামারা ছিলেন তারা যখন সমীক্ষা করে দেখলেন যে আমাদের মসজিদ, মাদ্রাসা, ক্লাব, আমাদের লাইব্রেরি সব ফাঁকা হয়ে গেল, তাহলে এখন কি করা যাবে? আমাদের হাত গুটিয়ে বসে না থেকে আমরা চলুন একটু মেহনতের রাস্তায় যাই। তারা দাওয়াতের কাজ শুরু করে দিল। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, পথ ভোলা মানুষদেরকে এবার পথ দেখানোর উদ্দেশ্য নিয়ে মানসিকতা নিয়ে তাদের দিকে যখন অগ্রসর হয়, তাদেরকে দেখে বলে, শোনো বাবারা, মসজিদে তোমরা ফাঁকা করে দিয়েছো, মাদ্রাসা ফাঁকা হয়ে গেছে, তোমাদের লাইব্রেরিতে কিতাব পড়ার মতো কোনো মানুষ পাওয়া যায় না, তোমরা মদ পান করো না, তাস তোমরা ছেড়ে দাও, জুয়া ছেড়ে দাও, নারী তোমরা ছেড়ে দাও, এইভাবে অন্যায় অন্যায়ের ওপরে তোমরা করে যাচ্ছ, এগুলা সব ছেড়ে দাও। তোমরা এখন নামাজে চলো, আজানের সময় হয়ে গেছে, মুয়াজ্জিন তোমাদেরকে ডাকছে, হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ। তোমরা এখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে এসো, তোমাদের সমস্ত সমস্যাকে সমাধান করে দেবেন যে আল্লাহ, সেখানে তোমরা চলে এসো। তখন সেই স্পেনের নওজোয়ানরা তখন বলছেন, ওলামাদেরকে লক্ষ্য করে বলছেন, আপনাদের ওই গোদাম পচা কথা আর কতদিন চলবে? তার মানে নামাজ শব্দটা আর কতদিন চালাবেন আপনারা, ওটা ছেড়ে দেন। এখন ভালো যদি নতুন কিছু কথা থাকে তো আপনারা বলুন। এদের কথা ওদের কানে ঢুকলো না। তার কারণ হলো যে জমিন আগার বঞ্জার হো তো বরসাত সে ক্যা হোগা, জমিন আগার বঞ্জার হো তো বরসাত সে ক্যা হোগা, দিল আগার পাথর হো তো তকরির সে ক্যা হোগা। তাদের দিলে ঢুকলো না ভালো কথা। সেই জামিয়া কর্ডোবা মসজিদে তাদেরকে ঢোকার জন্য অনুমতি দেওয়া হলো। কিছু মানুষ ঢুকে গেল, পিপিলিকা ন্যায় নারী পুরুষ সবাই ঢুকে গেল। ঢোকার পরে এইবার দরজা জানলা বন্ধ করে দিয়ে পেট্রোল ঢেলে সেই জামিয়া কর্ডোবা মসজিদের ভেতরে তাদেরকে আগুন জ্বালিয়ে একসঙ্গে মুসলমানদেরকে শেষ করে দেওয়া হলো। বলা যাবে না ইন্না লিল্লাহ। আজকে মুসলিম মহল্লায়, মুসলিম গ্রামে, মুসলিম মহল্লাতে এরা এপ্রিল ফুল পালন করে। তার মানে পহেলা এপ্রিল এরা পালন করে, জানে না হতভাগা এপ্রিল ফুল কাকে বলে। ভালো করে শুনে নেন, বিস্তারিত বলার সময় নেই। এই এপ্রিল ফুল মানে ওই দিনকে পহেলা এপ্রিলে মুসলমানদেরকে হত্যা করে এমনকি সাগরের পানি পর্যন্ত রঙিয়ে দেওয়া হয়েছিল এই মুসলমানদের রক্তের বিনিময়ে। সেই হাত পা এবং রাস্তাঘাট পর্বত সব রঙিয়ে দেওয়া হয়েছিল মুসলমানদের রক্তের বিনিময়ে।
বন্ধুরা আমার, এই এপ্রিল ফুল হলো সেই দিনটা অপেক্ষা, সেই দিনটাকে আপনারা, সেই ইতিহাস আপনারা মনে রাখুন, সেই ইতিহাস আপনারা পড়াশোনা করুন। দেখুন মুসলমানরা কোন জায়গায় ছিল আর মুসলমানদেরকে নিয়ে কিভাবে তারা খেল তামাশা করেছিল। আজকে মুসলমান আমরা আজকে এত শোনা, এত জানা, এত দেখার পরও আমরা কি করি? আমরা লেজ গুটিয়ে এখনো বসে রয়েছি। বন্ধুরা আমার, কোরআনের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা জানিয়ে দিলেন কি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে ব্যক্তি মুসলমান হবে তার ভেতরে কমপক্ষে পাঁচটা গুণ থাকবে। পাঁচটা গুণে গুণান্বিত যিনি, তিনি হবেন প্রকৃত মুসলিম মুসলমান। পাঁচটা গুণ যার ভেতরে থাকবে না তাকে মুসলমান বলা যাবে না। আমরা তো শুনি সব সমাজে বাইনাল আবদা বাইনাল কুফরে তারকু সালাত। একটা মুসলমান একটা গায়ের মুসলমান ডিফারেন্ট পার্থক্যই হলো সালাত, নামাজ। নামাজ যার ভেতরে নামাজ নেই তাকে মুসলমান বলা যাবে না। এটা আমার কথা নয়, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আমাদের ধর্মগুরু জন্মের জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মিশ্রিত বাণী, তিনি বলে গেছেন, আমি অনুবাদক আপনাদেরকে দিলাম যে একটা মুসলমান একটা গায়ের মুসলমানের ভেতরে পার্থক্যই হলো নামাজ। যার ভেতরে নামাজ আছে তাকে মুসলমান বলো, নামাজ যার ভেতরে নাই মুসলমান তাকে বলো না। এখন আমি যে আয়াত তেলাওয়াত করেছি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা গুণে গুণান্বিত যিনি, তিনি হবেন প্রকৃত মুসলমান। ভাই, আমাদের মহল্লায় যদি এখন প্রশ্ন করা হয়, এখন যদি কোনো মাওলানা হাফেজ সাহেবের ছেলেকে যদি প্রশ্ন করা হয়, নামাজ সে পড়ে না ঠিক আছে, কিন্তু তাকে যদি প্রশ্ন করা হয় তুমি কি মুসলমানের ছেলে, তুমি কি মুসলমান, উত্তরটা কি আসবে? হ্যাঁ না না? হ্যাঁ, উত্তরটা আসবে হ্যাঁ। নামাজ সে পড়ে না কিন্তু উত্তর আসবে হ্যাঁ। যারা গরু জবাই করে, যারা ছাগল মুরগি জবাই করে, মাংস বিক্রয় করে, এদেরকে কসাই বলা হয়। এখন একটা কসাইয়ের ছেলে দাঁড়িয়ে প্রস্রাব করছে, নামাজ সে পড়ে না, তার শরীরের কাপড় কোনো পবিত্র নেই, অথচ তাকে যদি রাস্তায় হঠাৎ যদি প্রশ্ন করা হয় তুমি কি মুসলমান, সে উত্তরটা কি দেবে? বলে আমি ডবল মুসলমান। তার কারণ আমার জন্মসূত্রগুলো একটু দেখুন, আমার দাদা কি ছিল, বাবা কি ছিল, পরদাদা কি ছিল, আমি এখন কোথায় আছি, এই দিক দিয়ে ডিগ্রি দিক দিয়ে দেখতে গেলে একটা মুসলমান, আর আমি সপ্তাহে দু কিলো মাংস খাই, এদিক দিয়ে আরেকটা মুসলমান, তাহলে ডবল ডিগ্রি আছে আমার, আমি মুসলমান। তাহলে মুসলমান কি গরুর মাংস খেলে মুসলমান? মুসলমান কি দাড়ি রাখলে মুসলমান? তাহলে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তো মুসলমান বলা হতো, তার দাড়ি কি আপনার আমার থেকে কি ছোট ছিল?
বুক ভর্তি দাড়ি ছিল। সুতরাং দাড়ি রাখার মানচিত্র হলো মুসলমান নয়, এবং গরুর গোশত খাওয়ার নামই মুসলমান নয়। মুসলিম মহল্লায় বাস করলে হাজী সাহেবের, মৌলানা সাহেবের, মুফতি সাহেবের পুত্র হলেই মুসলমান নয়। তাহলে মুসলমান হতে গেলে আপনার ভেতরে যে পাঁচটা গুণ, সেটা হলো কি? ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির করা হবে, যখন কোরআনের বায়ান করা হবে। কোরআনে বায়ান বলতে গেলে নামাজ যদি পড়ো তুমি জান্নাতে যাবে, নামাজ না পড়লে জাহান্নামে যাবে। তুমি হারাম যদি খেতে, হারাম যদি ত্যাগ না করতে পারো তোমাকে জাহান্নামে যেতে হবে, কবরের আযাব তোমাকে ছেড়ে দেবে না। এইভাবে শুনবে, একটার পর একটা আলোচনা শুনবে। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তার দিলটা থরথর থরথর করে কেঁপে উঠবে। তাই তোরে আমি এতদিন বেনামাজি ছিলাম, এতদিন হারাম করছিলাম, সুদ করেছিলাম এবং পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসতাম। সুতরাং এই কাজগুলো যদি করে যদি এত বড় মানে পাপিষ্ঠ হতে হয়, যদি আমাকে জাহান্নামে যেতে হয়, তাহলে আমি কতই না অন্যায় করেছি। কিংবা আমি নামাজ পড়ছি, নামাজ পড়ে আবার ছেলের বিয়েতে পণ নিচ্ছি, আমি নামাজ পড়ছি বিবিকে বেপর্দায় করে দিয়েছি, আমি নামাজ পড়ছি আমার ছেলেকে নামাজে ধরাই না, আমি নামাজ পড়ছি আমার মেয়েকে পর্দার ভেতরে রাখতে পারলাম না। ওয়াজিলাত কুলুবুহুম, কোরআনের আয়াত শুনবে, হাদিস শুনবে, আর দিলটা থর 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 করে কেঁপে উঠবে। বন্ধুরে আমার, আমার বাম দিকে যে দেখতে পাচ্ছেন যারা মানে একটা রয়েছেন, মানে মেশিন নিয়ে বসে রয়েছেন, এখন যদি ওই মেশিনের ওপরে যদি হাত দিয়ে দেখেন, যদি ওখানে একটা কম্পন হয়, তাহলে জানবেন মেশিনটা চালু আছে। আর মেশিনটার ওপরে এরকম হাত দেওয়ার পরে যদি কম্পন না হয়, আপনি কি বলতে পারবেন যে মেশিনটা চালু আছে? পারবেন বলতে? তার মানে এটা বন্ধ আছে কিংবা নষ্ট হয়ে গেছে। বন্ধুরে আমার, যার দিলটা ওয়াজিলাত কুলুবুহুম, যার দিলটা থরথর করে কেঁপে উঠবে, ওই মানুষটাকে জানবেন জিন্দা মানুষ। যার দিল কোনো পরিবর্তন হবে না, যার দিল কেঁপে উঠবে না, কম্পন হবে না, জানবেন ওই মানুষটা মানুষ নাই, অমানুষ হয়ে গেছে। বন্ধুরে আমার, আপনাকে আমি বোঝাতে চাই, ফজরের নামাজ পড়েছেন, জোহরের নামাজ আদায় করেছেন, এখন জোহরের নামাজ আদায় করেছেন, আপনার কবুল হয়েছে কি হয়নি আপনি বলতে পারবেন না। আমি আপনাকে একটা কষ্টি পাথর দিয়ে চলে যাই, ওই পাথরটা মনে রেখে দেবেন, সেটা হলো এই, আপনার জোহরের বা ফজরের নামাজ আপনার আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আপনি কেমন করে জানবেন? অনেক ওলামা হয়তো বলে দেবে আপনার দায়িত্ব আপনি করেছেন, এবার কবুল হয়েছে কিনা আল্লাহ জানে। আল্লাহ তো অবশ্যই জানে, আল্লাহ তো যাজাই খায়ের আপনাকে দেবে, কিন্তু আপনি কেমন করে জানবেন দুনিয়ার মাটিতে বসে থেকে যে আমার নামাজটা, আমার হজটা, আমার যাকাতটা, আমার দানটা, আমার সৎ উপদেশটা কবুল হয়েছে কিনা আপনি কেমন করে জানবেন? আপনাকে আমি একটা ছোট্ট উপমা দিয়ে দিই, সহজে বুঝতে পারবেন। যখন জোহরের নামাজ পড়ে আপনি ঘর থেকে পাঁচটা ছাগল আছে আপনার, পাঁচটা ছাগল নিয়ে যখন বার হয়েছেন, আপনার নিজের জমি নেই, আপনার বাবার জমি নেই, আপনার দাদারও জমি নেই, আপনি গরিব মানুষ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন, এক ওয়াক্ত আপনি ত্যাগ করেন না। কিন্তু ওই অবস্থায় করেন কি, আপনার পাঁচটা ছাগল যখন নিয়ে চলে গেলেন মাঠের ভেতরে, মাঠে তখন দেখতে পেলেন একটা সবজির জমি আছে, জমির মালিক কিন্তু নেই। এখন জমিতে যখন পাঁচটা ছাগল আপনার লেগে গেছে, তার ইচ্ছা অনুযায়ী যখন খেতে শুরু করেছে, এই খেতে খেতে আপনি একবার গ্রামের দিকে তাকাচ্ছেন আর একবার ওই ছাগলের যেখানে সবজি খাচ্ছে ওদিকে তাকাচ্ছেন। তার মানে আপনার মানসিকতা হলো যে জমিটা যার সেই জমির মালিক তো এখন নেই, এখন আমার পাঁচটা ছাগল খাচ্ছে খেয়ে নিক, আবার জমির মালিক যদি চলে আসে তাড়াতাড়ি করে আমি ফিরিয়ে নিয়ে আসব। বন্ধুরে আমার, আপনাকে আমি বোঝাতে চাই, যখন ছাগলটা আপনার ওই সবজির জমির আলের মাথায় গিয়েছে, যদি আপনার ওয়াজিলাত কুলুবুহুম, সুবহানাল্লাহ, আমি তো নামাজি, আমি নামাজ পড়েছি, আমি তো মুসলমান, আমি তো হারাম খাই না, সুতরাং ওই জমির ফসলটা আমার নয়, আর জমির মালিকও এখানে উপস্থিত নেই, সুতরাং আমার মানে ছাগল ওর জমিতে ফসল খাবে মানে ওজিলাত কুলুবুহুম, দিলটা থরথর করে কেঁপে উঠবে। কেননা বুখারী শরীফের ভেতরে রয়েছে লা ইয়াদখুলুনাল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, বলা হয়েছে ইচ্ছাকৃত এক বিন্দু হারাম যদি তুমি খেয়ে চলে যাও তাহলে তোমার কবর থেকে হাসর পর্যন্ত সব জায়গায় তুমি ধরা পড়ে যাবে। জান্নাত যাওয়া তো দূরের কথা, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তুমি পাবে না। আর ছাগলটা চলে গেছে, ইচ্ছা অনুযায়ী খেয়ে নিচ্ছে, ইচ্ছা অনুযায়ী খেয়ে নিচ্ছে, এটা যদি আপনার মানসিকতা থাকে জানবেন যে আপনার নামাজ কবুল হয়নি। আর ছাগলটা লাগার আগে, ওখানে ফসল খাওয়ার আগে যদি ওয়াজিলাত কুলুব, যদি দিলটা আপনার থরথর করে কেঁপে ওঠে, জানবে আপনার নামাজটা কবুল হয়েছে। বুঝতে পেরেছেন না পারেন নাই?